কেন চাচা, কি কি চাচা, কি হয়েছে?
এবারই
আসসালামু আলাইকুম চাচা,
স্যার
ভালো আছেন? কি করেন আপনি চাচা?
স্যার স্যার থাকি
ওই ইনো স্যারের কাছে থাকেন, উপজেলায় থাকেন?
হ্যাঁ
বাসা কোথায় আপনার? রাবেয়া? ও আচ্ছা আচ্ছা, রাবেয়া আপনি এইখানে চাকরি করেন? এই প্রতিদিন সাইকেল নিয়ে আসেন? তাই সাইকেল নিয়ে আসেন, আপনার কষ্ট হয় না এত দূর থেকেই? ও ইনো স্যার দিছে, সাইকেল দিছে। ও আচ্ছা আচ্ছা। কতদিন হলো এই চাকরি করার? সাত বছর। এই সাত বছর ধরে এই চাকরি করতেছেন? ও আচ্ছা, আপনার বেতন কতগুলো এখন? দশ হাজার। ও, সমস্যা হয় না ফ্যামিলিত? ছেলে মেয়ে আছে আপনার? কেন কি কি চাচা, কি হয়েছে? আপনার ছেলে নাই, মেয়ে আছে?
একটা ছেলে একটা মেয়ে আমার নেই, একটা মেয়ে আমার
তা আপনার মেয়েরা কি দেখাশোনা করে না চাচা?
আমার মেয়ে তো ডাঙ্গি বাড়ি ফেলছে, আমার মেয়ে তো নাই,
ও আপনার মেয়ে মানে মেরে ফেলছে কি? ওই একটা মেয়ে ছিল,
জমি জমা নিয়ে
ও জমি জমা নিয়ে আর কেউ নাই এখন, একাই আপনি শুধু, আর চাষি আছে বাসায়? হ্যাঁ হ্যাঁ।
চারটে নাতি, চারটে মেয়ে একটা নাতি, আমার
ও এখন কি করবেন চাচা, কষ্ট করিয়ে এখন আপনি এই সাইকেল নিয়ে রাবেয়া মেল যাবেন নাকি? রাবেয়া মেল পার হয়ে ওইদিকে আপনার বাসা নাকি?
দিয়ে যায়
ও আচ্ছা। আর সকালে আপনি আসেন কটার সময়?
নয়টায় জল
নয়টা।
বেড়ানো বেলা
কষ্ট লাগলো চাচা আপনার মেয়ের কথা শুনে, কি করবেন এখন, ভাগ্যে ছিল। ও যে নাতিগুলা যেগুলো আছে ওগুলো আপনি এখন দেখাশোনা করতেছেন।
ওগুলো আমার
ও এখন এই সাইকেল নিয়ে যাবেন আপনি সৈয়দপুর রাবেয়া মেল না? সৈয়দপুর রাবেয়া মেল।
সকালে
তারপরে চাচা আপনার এখন বয়স কত হচ্ছে?
আর বয়স সরকারের কাছাকাছি
সত্তর। অনেকগুলো হয়েছে তো। তারপরে তো এখন এই যে চাকরি করার লাগতেছে, কষ্ট করার লাগতেছে।
খাবার নাই।
না ঠিক আছে, খাওয়া তো লাগবে।